আজকে তোর শেষ রাত, আর আজকে তোর শেষ খাওয়া।
আচ্ছা সোনালি, তুমি কি আমাকে বিয়ে করে সুখী? আমি তোমাকে অনেক পছন্দ করেছি, আমার বাবা তোমাকে অনেক পছন্দ করে নিয়ে এসেছে। তোমার সম্পর্কে আমি অনেক প্রশংসা শুনেছি। আচ্ছা শোনো, আমি জানি আহ, আমাদের ফ্যামিলিতে তুমি খুব ভালো থাকবে, কারণ আমার পরিবারে কোনো ঝামেলা নেই। সেই ছোটোবেলায় মা মারা গেছে, আমার বাবা আমাদেরকে একাই মানুষ করেছেন। আমার ছোট বোনটাকে তুমি দেখেছো, ও একটু দুষ্ট তবে খুব ভালো। তুমি যদি ওকে মানিয়ে নিতে পারো তাহলে দেখবে তোমার সাথে একদম মিশে গেছে। আমার বাবা তোমার নিজের বাবার মতো মনে করবে, আমার ছোট বোনকে তুমি তোমার নিজের ছোট বোনের মতো দেখবে। আমাদের সংসারে কোনো ঝামেলা নেই, তুমি আমাদের সংসারে রানীর মতো থাকবে, আমিও তোমাকে অনেক ভালোবাসবো। আমরা সবসময় একসাথে থাকবো, কেমন? আমাকে আমাকে যদি তোমার কিছু বলার থাকে তুমি আমাকে বলতে পারো।
না, কি বলার থাকবে, আপনার বোন মানে তো আমারও বোন, তাই না? আজকে যদি আমার একটা ছোট বোন থাকতো তাহলে কি তাকে আমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারতাম? আর আপনার বাবা মানে আমারও বাবা। আর এগুলি নিয়ে আপনাকে একদম টেনশন করতে হবে না, আমি আপনার পরিবারটাকে নিজের পরিবারের মতো মানিয়ে নেব। আজকে তো আমাদের বাসরঘর, তাই না?
হুম।
আর এই দিনটা তো প্রত্যেকটা মানুষের জীবনে একবারই আসে। তাহলে আমরা কথা না বাড়িয়ে বাসরঘরের কাজ শুরু করে দিই। এই নেন আপনার জন্য শরবত।
Thank you.
খা খা, আজই তোর শেষ রাত, আর আমার সাথে তোর বাসর ঘর করার ইচ্ছা না, আজকে তুই কবরে গিয়ে তুই বাসর করবি।
অনেক খেয়েছি, নাও এবার রেখে দাও ওটা। আমার মাথাটা কেমন যেন ঝিমাচ্ছে।
কি হয়েছে তোমার?
কিছু না, হঠাৎ করে কেমন যেন লাগছে। আহ।
আজকে আজকে আমি অনেক খুশি। আমার সাথে তুই বাসর করবি না? মর তুই। তুই আমাকে বিয়ে করেছিস, এর বদলে তুই মরবি, আর তোকে আমি মেরেই ছাড়বো, আমি মেরে ফেলবো। মর, আমি আজকে মেরেই ফেলবো। তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে বিয়ে করতে আসিস? হ্যাঁ, আমার সাথে তুই সংসার করবি, আমার সাথে তুই বাসর করবি, আজকে তোর আমি মেরে ফেলবো। হুম হুম মর তুই, মর, তোকে আমি মেরেই ফেলবো।
কি ব্যাপার, ঘরে কি হচ্ছে? মর, ভাবি এসব কি বলছে? মর মর।
তুই আমার তুই আমার ভালোবাসার হতে দিসনি। আমি তুই কি ভেবেছিস আমি তোর হবো? তোকে তোকে আজকে মেরে ফেলবো।
আল্লাহ, এ আমি কি শুনতেছি? বাবা বাবা, কি করতেছো তুমি এখানে?
কেটে মা, কি হয়েছে
এটা রাখো, শোনো কি বলি।
বল।
ভাইয়ার বাসর ঘর থেকে আওয়াজ আসতেছে, ভাবি বলতেছে কি মর মর, মরিস না কেন?
আরে বোকা মেয়ে, তুই এইরকম দিনে তুই কেন লাগিয়ে গেছিস এই জায়গায়? তুই জানোস না ওদের আজকে বাসর রাত, ওরা বাসর করতে গেছে, তুই এখানে কেন গেছ? ছোট মানুষ তুই, যা তুই এখান থেকে।
আরে বাবা, আরে বাবা বুঝতেছো না কিন্তু, চলো না।
আরে বাবা, এটা কি বলে?
হ্যাঁ বাবা চলো, ভাবি ভাইয়াকে মেরেই ফেলবে, চলো।
আচ্ছা চল তো দেখি
ফেলবো। হ্যাঁ,
আসো বাবা আসো, দেখো রাখো।
কই।
আজকে আজকে আমি তোকে মেরেই ফেলবো।
তাই তো,
কি?
বাবা,
বাবা কি হয়েছে তোর? হ্যাঁ বাবা, এই আরে ধর তো, এখানে বসা, ধর, আরে ধর।
ভাইয়া ভাইয়া তোমার কি হয়েছে? ভাইয়া কি হয়েছে, কথা বলো ভাইয়া। ভাইয়া কি হয়েছে তোমার?
কি হয়েছে বাবা তোর?
বাবা বাবা আমার মনে হয় কি ওই মহিলাটা ভাইয়াকে কিছু খাওয়াইছে।
কি?
আমি আমি যখন আসছি তখন আমি শুনছি দরজার কাছে থেকে যে বারবার বলতেছিল মর মর, মরিস না কেন?
হ্যাঁ বাবা, তোর কি হয়েছে?
বাবা, আসলে ও আমাকে এক গ্লাস শরবত খেতে দিল, সেই শরবতটা খাওয়ার পরে থেকে আমার হঠাৎ করে মাথা ঘোরা শুরু করে দিয়েছিল। পরে আমি মাথা ঘুরে পড়ে গেলাম। ও আমাকে একটা বালিশ চাপা দিয়ে আমার মুখের মধ্যে চাপা দিয়ে ধরছে, আমি বুঝতে পারিনি কিভাবে কি হলো।
না বাবা, তোর কিচ্ছু হবে না, আমি দেখতাছি সব। কি বৌমা, এ কি দেখতে পারলাম?
কথা বলছো না কেন?
না ইয়ে মানে বাবা, আপনি এসব কি বলতেছেন? আর আপনি আমাকে ভুল বুঝতেছেন। আপনার ছেলে তো আমার স্বামী, তাই না? আর আমি ওনাকে কেন মারতে যাব? ওনাকে মারলে তো আমি বিধবা হয়ে যাব। বাবা আপনি ভুল বুঝতেছেন, বাবা আপনি আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আমি ওনাকে কেন মারতে যাব?
নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে, আর না হয়তো আজকে আমার ছেলের বাসর রাত, আজকে এই ঘরে ঢুকছে, ঢুকার পরে আমার ছেলে অজ্ঞানের মতন। কারণ কি বৌমা? ছি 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 বৌমা, আমি ভাবছিলাম আমার একটা মেয়ে আছে, আমিও তোমারে মেয়ের মতনই আনছিলাম, ভাবছিলাম যে তোমারে আমার মেয়ের মতন গড়ে তুলবো, কিন্তু সেটা করতে দিলে না। আর এই বাসর রাতে আমার ছেলেরে নিশ্চয়ই তুমি একটা কিছু করতে চেয়েছিলে, তাই না বৌমা? ছি ছি।
না ইয়ে মানে বাবা, আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসতাম, আর আমি চেয়েছিলাম তাকে বিয়ে করে তার সাথে সুখে সংসার করতে, কিন্তু আমার বাবা মা জোর করে ওর সাথে বিয়ে দেয়, আর সেটা আমি কোনোভাবে মেনে নিতে পারিনি। কারণ আমি ছেলেটাকে অসম্ভব ভালোবাসতাম, তার সাথে আমার দীর্ঘ ছয় মাসের একটা সম্পর্ক ছিল।
তাহলে তাহলে তুমি কেন আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করলে? তুমি প্রেম করেছিলে, তোমার একটা রিলেশন ছিল, তুমি আমাকে সেটা বলতে পারতে, আমি সেটা ম্যানেজ করে নিতাম, আমি বিয়েটা ভেঙে দিতাম। কিন্তু তাই বলে তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিলে, আর তুমি আমাকে মেরে ফেলতে তুমি আমাকে মেরে ফেলার ট্রাই করে দিলে।
বাবা, তুমি ওর কোনো কথা শুনো না, তুমি ওরে এখনই বাসা থেকে বের করে দাও।
হ্যাঁ, আমি এখনই বের করে দিব। এই মেয়ে, তুমি কি করে ভাবলা? হ্যাঁ, তুমি আমার ঘরে থেকে আমার ছেলেরে মাইরা, হ্যাঁ তুমি এই ঘরে বসবাস করবা? সেই সুযোগ তোমাকে আর দেওয়া হবে না। যে মেয়ে বাসর রাইতে স্বামীকে মাইরালতে চায়, সেই মেয়েকে আমি ঘরে রাখবো না বাবা। এই মেয়ে, তোমাকে আমি এই মুহূর্তে পুলিশে দেব। তুমি কি ভাবছো আমার ছেলের মারবা? না, সেই সুযোগ আমি আর দেব না। যাও, গেট আউট, আমি আর দেখতে চাই না এখানে। যা বাবা, তোর কোনো কিছু হবে না ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে তোর। চল ধর, ওরা লইয়া যা।